ধর্মকে যদি ট্রেডিশন হিসেবে নেন, ইসলামী বইগুলোকে যদি জ্ঞানের বই হিসেবে পড়েন, সেই সময়কার আরব যুগের ঘটে যাওয়া কোনো ঘটনা যদি আপনার কোনো কাজে লাগে, যেটা সম্ভাবনা খুবই কম, তারপরও আপনার যদি কোনো কাজে লাগে, সেই সময়ের আরবের ঘটনা বিশ্লেষণ করে আপনার জীবনে যদি কোনো কিছু নিতে পারেন তাহলে নিবেন, কিন্তু সেটাকে ঐশী বাণী হিসেবে নয়, অবশ্য পালনীয় কোনো নির্দেশনা হিসেবে নয়। কোরআনে বলা হয়েছে নবী ছিলেন নিরক্ষর। এখন আপনিও কি নিরক্ষর থাকবেন? নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৬ বছর বয়সে একজন শিশুকে বিয়ে করেছিলেন এবং তিনি যেহেতু মহামানব ছিলেন, মহাদরদি ছিলেন, সুতরাং ৯ বছর পর্যন্ত তিনি সেই শিশু মেয়েটির সাথে যৌন সঙ্গম করেননি। কি মহানুভবতা! সেই মহানুভবতাকে আপনি এখন দেখাবেন? এই বর্তমান জামানায় এসে ৬ বছরের একটা বাচ্চাকে বিয়ে করতে পারবেন আপনি? একটি মেয়ে শিশু, সেও তো কোনো পিতার কন্যা, তার শৈশবের উচ্ছলতা কাটতে না কাটতেই তার পেটে বাচ্চা ধরিয়ে দিবেন? বর্তমান পৃথিবীর কোন স্ট্যান্ডার্ডে সেটা অমানবিক কাজ নয়? আপনার সন্তান বিয়ের পূর্বে প্রেম করছে জানতে পারলে কি তাকে পাথর ছুঁড়ে হত্যা করবেন? কেউ পরকীয়া করছে তার কারণে কি তাকে পাথর ছুঁড়ে হত্যা করবেন? মেয়েদেরকে দাসী বানিয়ে কেনাবেচা করবেন? কেউ ভিন্ন মত পোষণ করলে কল্লা কেটে দিবেন? খাবার চুরির অপরাধে কারো হাত কেটে দিবেন? এই সব নির্দেশনা কিভাবে একটা ঐশ্বরিক ধর্মে থাকতে পারে? খটকা লাগে না ভাই? 1400 বছর আগের নিয়ম নীতি বর্তমানকালে প্রযোজ্য নয়, কোনোভাবেই সেটা সম্ভব নয়। সুতরাং বর্তমানকালে এসে ওই মৌলবাদ বিরোধিতা করা not enough. ইসলামকে রিফর্ম করতে হবে, পুরোপুরি রিফর্ম করতে হবে। মোল্লা হুজুরদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিতে হবে বর্তমান যুগে আমরা ইসলামের কতটুকু নিব, কতটুকু নিব না। জাস্ট ফেলে দিতে হবে বাকি অংশটুকু। এই বর্তমান যুগের সাথে ইসলাম যতটুকু সমন্বয় সাধন করতে পারবে ততটুকু রেখে বাকি অংশকে জাস্ট ফেলে দিতে হবে। স্পষ্টভাবে ঘোষণা করতে হবে এই সব নিয়ম নীতি বর্তমানকালে প্রযোজ্য নয়। বাঙালিতে মিশে আছে মাটি থেকে উঠে আসা প্রথা, যেটা মূলত হাজার বছর ধরে জমা হওয়া মানুষের অভিজ্ঞতা। পাহাড়িদের প্রথা সংস্কৃতি তাদের বাস্তবতার উপর নির্ভর করে তৈরি হয়েছে। এই পাহাড়িদের প্রথা এবং সংস্কৃতি যারা সমতলে বাস করে তাদের জন্য প্রযোজ্য হয় না। সেইখানে আপনারা সেই আরবের মরুভূমির প্রথা সংস্কৃতি এই সুজলা সুফলা বঙ্গদেশে প্রযোজ্য হওয়ার তো কোনো প্রশ্নই আসে না। আমাদের বাস্তবতাকে অস্বীকার করে আপনারা ঝোব্বা বোরখা পরবেন, এগুলোই যদি আমাদের পোশাক হতো তাহলে এই পোশাকগুলো আমাদের বঙ্গদেশে আবিষ্কৃত হতো, হাজার বছর ধরে মানুষ এগুলোই পরে আসতো। সেটা হয়নি, কারণ পোশাক তৈরি হয় প্রাকৃতিক পরিবেশের সাথে মিথস্ক্রিয়ার ফল হিসাবে। আমাদের প্রাকৃতিক পরিবেশ এইসব ঝোব্বা বোরখাকে সাপোর্ট করে না, সে কারণেই আমাদের পূর্বপুরুষরা সেটা পরেননি, সে কারণেই সেই পোশাকগুলো আমাদের পোশাক নয়, এগুলো আমাদের ওপর জোর করে চাপিয়ে দেওয়া পোশাক, যা শুধুমাত্র আমাদের শারীরিক এবং মানসিকভাবে ক্ষতি সাধনই করতে পারে। খটকা তো আমারও লাগে, দেশের বুদ্ধিমান মানুষগুলো গুটিয়ে আছে কেন? কোথায় তারা? আপনারা কেমন মানুষ যারা দেখে শুনে বুঝেও চুপ করে থাকেন? ধর্মের বিরুদ্ধে কিছু বলা যাবে না বলে যারা চুপ করে দূরে সরে গা বাঁচিয়ে থাকেন, মুখ ফসকে কিছু বলে ফেললেও পরের দিন আবার করজোরে ক্ষমা চান। আমার তো নিজের মধ্যেও খটকা লাগে, আমি আসলে কাদের জন্য এই ভিডিও বানাচ্ছি? আপনারা তো তারাই ইসলাম নামের সুন্দর জীবন বিধান যাদের জীবনকে সুন্দর করতে পারেনি। যত্রতত্র পানের পিক থুতু ফেলতে ফেলতে আপনারা মাথায় টুপি দিয়ে মসজিদে যান। আল্লাহ বিচার করবে বলে সারাক্ষণ চিল্লা ফাল্লা করলেও কল্লা ফেলানোর সবাই আপনারা আবার হো হো করতে করতে দৌড়তেন। আপনারা আইন হাতে তুলে নেন, রাস্তাঘাটে লিঞ্চিং করে মানুষকে হত্যা করেন, দাঙ্গা বাঁধান। এই দাঙ্গা বাঁধায় কারা? আপনারাই। হই হট্টগোল তৈরি করেন, অনাসৃষ্টি করেন, দাঙ্গা বাঁধান। আল্লাহর কাজ তো সব আপনারাই করে ফেলেন। কুরবানি দেন আল্লাহর নামে, তারপরে তো পশু আল্লাহর নামে ফেলে রেখে দেন না, নিজেরাই আবার ভক্ষণ করেন। এ কেমন মানুষ আপনারা ভাই? বৃষ্টির জন্য দোয়া করেন, আবার ঈদের দিন যেন বৃষ্টি না হয় সেজন্যও দোয়া করেন। যদি কাকতালীয়ভাবে বৃষ্টি হয়েই যায় তাহলে ফুল ক্রেডিট নিয়ে নেন। কেন ভাই, রেসপন্সিবিলিটি নিতে হবে না? যখন খরা হয়, বন্যা হয়, সেটার রেসপন্সিবিলিটি নিতে হবে না? আপনাদের দোয়ায় যদি বৃষ্টি হয়, আপনাদের দোয়ায় যদি মানুষ খরা থেকে মুক্তি পায়, বন্যা থেকে মুক্তি পায়, তাহলে তো ফুল রেসপন্সিবিলিটি আপনাদেরই। আপনারা ঠিকভাবে দোয়া করেননি বলেই খরা পড়েছিল, বন্যা হয়েছিল, সেই রেসপন্সিবিলিটিও নিতে হবে। সাধারণ জনগণকে বেহেশতের লোভ দেখিয়ে আপনারা আসলে নিজেদের পকেট ভর্তি করছেন। আর এই যে একটা বেহেশত কোরআন হাদিসে যেভাবে বর্ণনা করা হয়েছে সেভাবে যদি একটা বেহেশত বানাতে যান, তাহলে যে বিশাল একটা গ্রহ বানাতে হবে, সেই বিশাল গ্রহটি আর গ্রহ থাকতে পারবে না, গ্র্যাভিটির কারণে চুপসে যে আলটিমেটলি নক্ষত্রে পরিণত হবে, যেখানে জ্বলবে সূর্যের মতো দাও দাও আগুন। মানে বানাতে যাবেন বেহেশত, হয়ে যাবে নরক। কি হাস্যকর, খটকা লাগে না ভাই?
আর এই বেহেশতে নারী পাবে গয়না আর পুরুষ পাবে হুর, অনেক অনেক হুর। সকল নারী হবে কুমারী, যাতে পুরুষরা মজা পায়। এই কুমারিত্বের উপর এত জোর দেওয়া হয়েছে যেটা সুস্বাস্থ্যের উপর দেওয়া হয়নি। আল্লাহ তো এমনও বলতে পারতেন যে বেহেশতে যে পুরুষগণ তাদের এই পার্থিব স্ত্রীকেই পাবে, তবে সেই স্ত্রীগুলো অত্যন্ত আকর্ষণীয় হবে, তাদের সাথে মেলামেশা করেই পুরুষগুলো অনেক বেশি আনন্দ পাবে, তাদের আর হুরের দরকার পড়বে না। এইটা যদি বলতো তাহলে নবীর পিছনে যুদ্ধ করা মানুষগুলো যুদ্ধ করার জোশটাই হারিয়ে ফেলতো। হিসাব মিলাতে পারবেন না, কোনো রকম হিসাব মিলাতে পারবেন না। 23 বছর ধরে কোরআন নাজিল হয়েছে, যখন যেটা মনে এসেছে তখন সেটা তিনি বলে ফেলেছেন। কি বলেছে সেটা হয়তো নিজেই ভুলে গেছেন। কোরআনের এক মাথায় পাবেন পৃথিবীর একদিন সমান বেহেশতের 10,000 বছর, অন্য আর এক জায়গায় পাবেন পৃথিবীর একদিন সমান বেহেশতের 50,000 বছর। আর এই সব আগডুম বাগডুমের সমাধান করার জন্য মানুষ আবিষ্কার করেছে অ্যাব্রোগেশন, নাস্ক অথবা বাংলায় রহিতকরণের নীতিমালা। চিন্তা করে দেখেন, এই ছায়াপথ গ্যালাক্সির মতো একটা বিশাল গ্যালাক্সি যিনি বানাতে পারেন, সেই আল্লাহর বাণীকে রহিত করছে, বাতিল ঘোষণা করছে কতিপয় সামান্য নগণ্য মানুষ। কি হাস্যকর! খটকা লাগে না ভাই? আল্লাহ এই বলেছে, আল্লাহ ওই বলেছে বলে মুখে ফেনা তুলে দেন। আচ্ছা, বুকে হাত দিয়ে বলেন তো, আজ পর্যন্ত আল্লাহ আপনাদেরকে আসলেই কিছু বলেছে? যা বলার বলেছে তো ওই এজেন্টরা, আল্লাহর এজেন্টরা। যা বলার সমস্ত কিছু এই মোল্লা হুজুররাই আপনাদের কানে কানে কান পড়া দিয়েছে। আল্লাহ আপনাদেরকে কিছু বলেনি। এই এজেন্টরাই আপনাদেরকে প্রতিশ্রুতি দেয় আল্লাহ আপনাদেরকে রক্ষা করবে, আল্লাহ আপনাদের মঙ্গল করবে, আপনাদেরকে সম্পদ দান করবে। তার বিনিময়ে আপনারা এই মোল্লা হুজুরদেরকে দান খয়রাত করেন, তাদের রুজি রোজগারের ব্যবস্থা করে দেন। কোনো দুর্ঘটনা থেকে বেঁচে ফিরলে আপনারা বলেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। আপনি বেঁচে ফিরেছেন বলে আল্লাহর প্রশংসা করছেন। আরে ভাই, আপনার পাশেই যে লোকগুলো মারা গেল তাদের জন্য কি তাহলে আল্লাহকে ভৎসনা করবেন? বন্যা, খরা, মহামারী, ঝড় ঝাপটা থেকে মানুষ যদি রক্ষা পায় তাহলে তারাও বলে আলহামদুলিল্লাহ। এই মোল্লা হুজুররাই সাধারণ মানুষকে কনভিন্স করে যে আল্লাহ তাদেরকে বন্যা, খরা, ঝড়, দুর্ভিক্ষ থেকে রক্ষা করছে। কিন্তু যখন বন্যা, খরা, সাইক্লোনে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তখন যদি তারা এসে এই মোল্লা হুজুরদের টুটি চেপে ধরে যে এই বছর তোরা ঠিকমতো দোয়া করলি না কেন, তোদেরকে কি দান খয়রাত কম করেছি, তখন কি করবেন? হ্যাঁ, এইসব মোল্লা হুজুররা তো নিজেদের পেট এবং পিঠ বাঁচানোর জন্য কোরআন খুঁড়ে যে কোনো কিছু বের করে ফেলতে পারে। তারা তো কোরআন খুঁড়ে বিগ ব্যাংও বের করে ফেলে, যদিও কোরআনে বলা হয়েছে পৃথিবী সংকুচিত হচ্ছে।
মুমিনদের শেষ ভরসা হচ্ছে, আরে ভাই একটা ঈশ্বর তো আছেই, সেটা তো বিশ্বাস করেন। যদি সেই ঈশ্বর থাকেও, সেটা হচ্ছে স্পিনোজার God. ইসলামে স্পিনোজার গডের কোনো স্থান নাই। ইসলামের ঈশ্বর আল্লাহ হচ্ছেন একজন পার্সোনাল God. তিনি গোটা পৃথিবী অপারেট করেন, দেখভাল করেন, আপনার হাঁড়ির খবরও জানেন। এই ঈশ্বরকে পৃথিবীতে যত ভালো কাজ হবে সেটাও করতে হবে, খারাপ কাজ হবে সেটাও করতে হবে। তিনি কোনোটারই দায় এড়িয়ে যেতে পারেন না। মোল্লারা যতই চেষ্টা করুক দায় এড়ানোর, মোল্লাদের এখন একমাত্র হাতিয়ার হচ্ছে রিইন্টারপ্রিটেশন, মানে আগের চকলেটকেই নতুন মোড়কে আবার উপস্থাপন করা। নিজের ইচ্ছে মতো প্রাচীন অনুবাদগুলোকে অস্বীকার করে নতুন করে মন গড়া ব্যাখ্যা দান করা। এছাড়া মোল্লা হুজুরদের পেট আর পিঠ বাঁচানোর অন্য কোনো উপায় নেই। গোটা ইসলাম ধর্মে যদি কনসিস্টেন্টভাবে কিছু পান তাহলে সেটা হচ্ছে যুদ্ধ। আমার পিছনে দাঁড়িয়ে যাও, আমার হয়ে যুদ্ধ করো, এটাই হচ্ছে ইসলামের মূল বাণী। মৃত্যুর পরে কি হবে তা নিয়ে ঝগড়া বিবাদ যুদ্ধ করে আপনারা মৃত্যুই ডেকে আনছেন। What an irony!